আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, তিনের উনষাট নাম্বার দোকান। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে ইমো নাম্বার, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আজকে কিছু কটনের ড্রেস দেখাবো, খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসলেন ভাইয়াদের এই অ্যাড্রেস। তো প্রথম যে ড্রেসটা দেখাবো দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ একটা নায়রা কাটের মধ্যে হবে, মানে আলিয়া কাটের মধ্যে থাকবে এটা। এটা হচ্ছে আপনার কটনের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে গোল গলার মধ্যে হবে, সামনে ভি শেপ গলা, সম্পূর্ণ হচ্ছে ডলারের কাজ করা। যেটা কিন্তু পুরাটা হচ্ছে কটনের মধ্যে, এখানে কিন্তু লেস করা আছে। হাতাটা হচ্ছে থ্রি কটা হাতার মধ্যে, মানে আফগান হাতার মধ্যে থাকবে, থ্রি কটাই আফগান হাতার মধ্যে থাকবে। এটার সাথে থাকতেছে একটা পাজামা থাকতেছে আফগান ডিজাইনের মধ্যে, কিন্তু একটা পাজামা থাকতেছে আলিয়া কাটের মধ্যে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা হলো চার থেকে নিয়ে আপনার ছয় বছর পর্যন্ত,
চার থেকে ছয় বছরের মধ্যে হবে এটা। প্রাইস কেমন থাকতেছে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা প্রাইসটা থাকবে কিন্তু এক হাজার টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, ইয়েলোর মধ্যে হবে, ইয়েলো ক্রিম কালারের মধ্যে। আমি তো দেখাচ্ছি ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা ঘের ঘের থাকতেছে কিন্তু প্রচুর পরিমাণে ঘের থাকতেছে এবং র্যাফেল করা হবে, সম্পূর্ণ লেস করা আছে। যে গলার ডিজাইনটা দেখেন গোল গলার মধ্যে হবে, কিন্তু সম্পূর্ণ লেস করা আছে। হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে থাকবে, যে এটা ফুলকলি হাতার মধ্যে থাকবে। এটার সাথে কি থাকতেছে ভাইয়া?
সাথে ওড়না আছে, গাড় আছে।
একটা উনা থাকবে আর একটা কিন্তু গারারা থাকতেছে, যে এটা কিন্তু গারারার মধ্যে থাকবে। সাইজ কত থেকে কত এটা?
এটা হলো আপনার পাঁচ থেকে নিয়ে দশ বছর।
পাঁচ থেকে দশ বছরের মধ্যে হবে। এটার মধ্যে তিনটা কালার, একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, আর একটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, আর একটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে।
কালার হবে তিনটা, এই একটা কালার, এই একটা কালার, তিনটা কালার পাবে।
এই তিনটা কালার পাঁচ থেকে দশ বছরের মধ্যে।
পাঁচ থেকে নিয়ে আপনার দশ বছর।
প্রাইস থাকতেছে কেমন?
প্রাইস রাখা যাবে অনলি এক হাজার টাকা, এক হাজার।
প্রাইসটা থাকবে এক হাজার টাকা। এগুলো সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে। এখন যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে কোটির মধ্যে হবে। আমি একটু দেখাচ্ছি ফার্স্টে, প্রথম প্রথমটা হচ্ছে এটা হলো কোটির মধ্যে হবে। এটার মধ্যেও কালার আছে, এটার মধ্যে মানে অনেকগুলো কালার আছে, এটার মধ্যে মানে তিনটা কালার আছে, আরো দুইটা কালার আছে।
এটা কালার আছে, হ্যাঁ তিন, আরো দুইটা কালার আছে।
কোটির মধ্যে হবে, সম্পূর্ণ ডলারে কাজ করা। হাতাটা হবে থ্রি কটা হাতার মধ্যে, এখানে কিন্তু অনেক সুন্দর টার্সেল আছে, এটাও কটনের মধ্যে হবে। প্রিন্টটা দেখেন খুবই সুন্দর কিন্তু প্রিন্টটা। এটার সাথে কি থাকতেছে ভাইয়া?
এটার সাথে ওড়না আছে,
এটার সাথে জর্জেটের উন্না থাকতেছে, আর একটা পায়জামা থাকতেছে প্রিন্টের মধ্যে।
পায়জামা আছে, এই পায়জামাটা কাজ করা আছে।
এই যে প্রিন্টের মধ্যে কিন্তু একটা পায়জামা থাকতেছে। এটার মধ্যে তিনটা কালার, একটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, আর একটা হচ্ছে আকাশি কালারের মধ্যে।
এই একটা কালার হবে, এই একটা কালার।
যে এই তিনটা কালারের মধ্যে থাকবে। সাইজ কত থেকে কত?
ছয় থেকে নিয়ে দশ বছর।
ছয় থেকে দশ বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে।
প্রাইস রাখা যাবে অনলি এগারোশো টাকা, এগারোশো টাকা।
প্রাইস থাকবে, এটা প্রাইসটা থাকবে এগারোশো টাকা। আর কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর কিন্তু, আর অনেক সফট সবগুলা কাপড়। যে এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা আসবে নায়রার মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, এখানে কিন্তু অনেক সুন্দর বাটন করা আছে, আর কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে। একটু ব্যাক পার্টটা দেখিবে এটা, এটার ব্যাক পার্টে কিন্তু দেখেন, ব্যাক পার্টে কিন্তু অনেক সুন্দর একটা জিপার আছে, প্লাস এখানে কিন্তু ফিতে আছে, আপনারা চাইলে বেঁধে নিতে পারবেন। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে আপনার ওড়নাও আছে, প্যান্ট আছে, ওড়নাও আছে।
এটার সাথে কিন্তু একটা প্যান্ট থাকতেছে, প্যান্ট থাকতেছে প্লাস একটা উন্না থাকতেছে।
এই যে এই যে ওড়নাটা,
এই যে প্যান্টে কিন্তু আপনার কলি করা আছে, প্যান্টে কিন্তু কলি করা থাকতেছে এবং প্রিন্টের একটা উন্না থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা হলো ছয় থেকে নিয়ে আপনার দশ বছর,
ছয় থেকে দশ বছরের মধ্যে হবে। প্রাইস থাকতেছে কেমন?
নয়শো টাকা,
নয়শো টাকা। এটার প্রাইসটা থাকবে নয়শো টাকা।
নয়শো টাকা।
এই যে এটা হচ্ছে পরের ড্রেসটা। এগুলো কিন্তু আপনার ঈদের জন্য নিতে পারেন, যেহেতু সিজনের বেশি দেরি নেই, ঈদ কালেকশনের জন্য কিন্তু আপনারা নিতে পারেন।
সব নতুন জামা এগুলো।
সবাই যে গর্জিয়াসটা পরে এটা না, কেউ কটনের গুলোও কিন্তু আপনারা নিতে পারেন বাচ্চাদের জন্য। এই যে এটা হচ্ছে ড্রেসটা দেখেন, এটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, সম্পূর্ণ হচ্ছে পিটানো কাজ করা যায়। এমব্রয়ডারির মধ্যে কিন্তু সিকোয়েন্স করা আছে, দুই সাইডে কিন্তু আমার টার্সেল আছে। এটা হচ্ছে নায়রা কাটের মধ্যে আমি প্যানেলটা দেখাচ্ছি। নিচের প্যানেলে দেখেন, নিচের প্যানেলে কত চড়ভাবে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে প্লাস একটা উনা থাকতেছে।
ওড়না আছে, গাড়া আছে।
এই যেটা হচ্ছে, এটা হচ্ছে গারারাটা, এটা হচ্ছে পাঁচ থেকে দশ বছরের মধ্যে হবে।
এটা পাঁচ থেকে নিয়ে দশ বছর,
প্রাইস থাকতেছে কেমন?
আটশো টাকা।
আটশো টাকায়। এটার মধ্যে কালার আছে ভাইয়া?
না, একটাই কালার,
এটার মধ্যে কিন্তু কালার নেই, শুধু ব্ল্যাক কালারটাই হবে। এটা হচ্ছে পরের ড্রেসটা, হচ্ছে আলিয়া কাটের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন সম্পূর্ণ এটা ডলারে কাজ করা, গোল গলার মধ্যে হবে না, পিছনে জিপার করা। হাতার হচ্ছে আফগান হাতার মধ্যে। এটা স্যালারও থাকতেছে একটা আফগানের মধ্যে, তিন থেকে সাত বছরের মধ্যে।
সাথে ওড়না আছে। এটা তিন থেকে নিয়ে সাত বছর, নয়শো টাকা।
প্রাইস থাকবে নয়শো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, কফি কালারের মধ্যে হবে। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। একটু দেখাচ্ছি, সম্পূর্ণটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে। দেখেন গলাটা হচ্ছে ভি শেপ গলার মধ্যে, পিছনে কিন্তু জিপার করা আছে প্লাস উঠানো গলা, গোল গলার মধ্যে। হাতাটা থ্রি কোয়ার্টার মধ্যে, হাতা কিন্তু অনেক সুন্দর লেস করা আছে। এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে না ভাইয়া?
জি,
এটা মানে আলিয়া কাটের মধ্যে। এটা নিচে প্যানেলটা দেখেন, নিচে প্যানেলে কিন্তু চতুর পাইরে হচ্ছে আপনার সিকোয়েন্সির কাজ করা যায়, চতুর পাইরে আপনার সিকোয়েন্সির কাজ করা। প্রিন্টটা হচ্ছে খুবই সুন্দর প্রিন্ট, কফি কালারের মধ্যে হবে।
পিছনে সেম প্রিন্ট করা,
যে এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা দেখেন। এটার সাথে থাকতেছে একটা উন্না থাকবে আর একটা সালোয়ার থাকবে, একটা গারারা থাকতেছে।
ওড়না আছে আপনার সাথে গাড়া আছে। এই যে
যে এটা হচ্ছে গারারা, গারারাও কিন্তু নিচে দিয়ে কিন্তু আপনার লেস করা আছে। এটা হচ্ছে উন্না, ছয় থেকে বারো বছরের মধ্যে হবে।
এটা ছয় থেকে ছয় থেকে নিয়ে বারো বছর, এক হাজার টাকা।
প্রাইস থাকবে এক হাজার টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা সাইজটা মনে হয় একটু বড়, এটা না, এটা হচ্ছে বড় সাইজে, মানে বড়দের জন্য একটু।
হ্যাঁ,
যে গলার ডিজাইনটা দেখেন একটু লং এর মধ্যে হবে।
এটা লং জামা আর কি।
হাতাটা হচ্ছে থ্রি কটা হাতার মধ্যে, এটা র্যাফেল করা আছে, নিচ দিয়ে কিন্তু অনেক প্রচুর পরিমাণে কিন্তু গেট থাকতেছে দেখেন। এটা কিন্তু অনেক সুন্দর এই ড্রেসটা। এটার সাথে কি থাকতেছে ভাইয়া?
এটা ওড়না আছে, পায়জামা আছে সাথে।
একটা উন্না থাকতেছে আর একটা পায়জামা থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা বড় গ্রুপটা শেষ হয়ে গেছে, ছোট গ্রুপটা আমি বলে দিই। আপনি পাঁচ থেকে নিয়ে দশ বছর,
আচ্ছা, পাঁচ থেকে দশ বছরের মধ্যে হবে এটা। প্রাইস থাকবে কেমন?
নয়শো টাকা।
নয়শো টাকা। এটার প্রাইসটা থাকবে নয়শো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও আলিয়া কাটের মধ্যেই থাকবে। এটাও কিন্তু অনেক সুন্দর, গোল গলার মধ্যে হবে, সম্পূর্ণ ডলারের কাজ করা। এগুলো এগুলো হচ্ছে সম্পূর্ণ ডলারের কাজ করা, প্লাস যে কাজগুলো দেখতেছেন এমব্রয়ডারি যে কাজগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ পিটানো কাজ করা। এখানে কিন্তু নিচে প্যানেলে প্যানেলে কিন্তু চড়ভাবে আপনার লেস করা আছে, যে পাইপেন করা আছে প্লাস লেস আছে।
পিছনেও প্রিন্টার।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু সেম প্রিন্টের মধ্যে আবার সেম লেস দিয়েই কাজ করা। এটা সাইজ কত থেকে কত থাক?
এটা পাঁচ থেকে নিয়ে আট বছর, আট বছর।
পাঁচ থেকে আট বছরের মধ্যে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে।
প্রাইস রাখা যাবে অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
প্রাইসটা থাকবে এক হাজার টাকা এটার। এটার প্রাইসটা থাকবে এক হাজার টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা। এই যে এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে, এটা কিন্তু দুইটা পার্টের মধ্যে হবে। এটা হচ্ছে উপরের পার্টটা, এটা হচ্ছে নিচের ইনারটা।
জি,
দেখেন এটা ডলারের কাজের মধ্যে হবে, হাতাটা হচ্ছে আফগান হাতার মধ্যে। এটার সাথে থাকতেছে একটা উন্না থাকতেছে, প্লাস একটা সালোয়ার থাকতেছে।
ওড়না আছে, পায়জামা।
এই যে এটা হচ্ছে কিন্তু সালোয়ারটা প্রিন্টের মধ্যে। সাইজ কত থেকে কত ভাইয়া এগুলো?
এটা পাঁচ থেকে নিয়ে আপনার দশ বছর।
পাঁচ থেকে দশ বছরের মধ্যে। এটার মধ্যে কালার আছে এই তিনটা কালার, এই যে এই একটা কালার, এই একটা কালার, একটা কালার।
এই কালার হবে এই তিনটা।
প্রাইস কত থাকতেছে?
প্রাইস রাখা যাবে অনলি এক হাজার টাকা।
প্রাইসটা থাকবে এক হাজার টাকা। এটা হচ্ছে লাস্ট অন ড্রেস, মানে এই ডিজাইনের মধ্যে, মানে কটনের মধ্যে এটা লাস্ট অন ড্রেস। দেখেন এটাও আলিয়া কাটের মধ্যে। প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর, কিন্তু সবগুলো প্রিন্ট কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে বি শেপ গলার মধ্যে, পিছনে জিপার করা আছে, হাতাটা থ্রি কট হাতার মধ্যে। এটার সাথে থাকতেছে একটা স্যালাড থাকবে, প্লাস একটা উন্না থাকবে।
ওড়না আছে, সালোয়ার আছে।
আর এটা হচ্ছে কিন্তু স্যালাডটা প্রিন্টের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে, জামার যে প্রিন্টটা স্যালাডও সেই সেম প্রিন্টের মধ্যে থাকতেছে, একটা উন্না থাকতেছে জর্জেটের মধ্যে। সাইজ কত ভাই এগুলো?
পাঁচ থেকে দশ বছর, এগারোশো টাকা।
পাঁচ থেকে দশ বছরের মধ্যে। প্রাইস থাকবে এগারোশো টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা, cute baby, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে তিন উনষাট নাম্বার দোকান। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনে। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।